অনুসারে শুক্রবার রাত থেকে লেগেছে শনিবার দিনভর ভর পুজোর পর রবিবার সকালে ছাড়বে কের কের শব্দের অর্থ হল সীমানা সীমানা নির্ধারিত করে আগরতলা রাজবাড়িতে রাজন্য আমলের সকল প্রকার নিয়ম নীতি মেনে করা হয় কের পুজো এটি রাজন্য আমলের পরম্পরা আরশি পুজোর দুই সপ্তাহ পর অনুষ্ঠিত হয় এই কের পুজো যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা বাহ্যিক আগ্রাসী শক্তির হাত থেকে মানুষকে রক্ষার জন্য দেবতার প্রতি কৃতজ্ঞতা ও প্রণাম হিসাবে পালিত হয় এই কের পুজো এই কের পুজোয় দেবতার উদ্দেশ্যে বিভিন্ন পশু বলি ও নৈবেদ্য প্রদান করা হয় কে এর পুজো হবে সেই শুরু হবে সাত দিন পরে কের পুজো হয় শনি মঙ্গলবার থেকে হয় কেক পুজোটা পড়েছে আজকে কের পুজো আছে আবার সন্ধ্যেবেলা অমসার নিশি পুজো আছে দুর্গাবাসীকে মূলত কের পুজোটা কি কি কারণে হয় জগৎবাসীর ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন কত বছর আগে এই পুজোর এটা সঠিক বছর বলা যাবে না রাজার রাজ আমল থেকেই চলে আসছে যুগ যুগ ধরে এই পুজোটা চলে আসছে ভগবানের কাছে কি প্রার্থনা করা হয় ভগবানের প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে জন্য তো পুজোটা করা হচ্ছে এখানে নিয়মটা কি রয়েছে এখানে নিয়ম হলো কালকে রাত্রে দশটায় লেগেছে এর আজকে সারাদিন থাকবে কালকে ভোর পাঁচটায় কেট কমাতে হবে